যমুনার প্রবল স্রোতে দেখা দিয়েছে ভাঙন। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার মেঘাই বাঁধ ধস হয়েছে। নদীর পূর্ব পাড়ে চর জেগে ওঠায় নদীর পানি সরাসরি আঘাত হানছে পশ্চিম পাড়ে তীর রক্ষা বাঁধে। গত দুদিনের ভাঙনে বিলীন হয়েছে মেঘাই বাঁধের ৮০ মিটার এলাকা। আকস্মিক এ ভাঙনে আতঙ্কিত হয়ে পড়েছেন নদীর তীরের বাসিন্দারা। অনেকেই ঘরবাড়ি অন্যত্র সরিয়ে নিচ্ছেন। জরুরি ভিত্তিতে বালি ভর্তি জিও ব্যাগ ফেলা শুরু করেছে পানি উন্নয়ন বোর্ড। এ কাজে সহায়তা করছে বাংলাদেশ সেনাবাহিনীর একটি দল। অবৈধভাবে বালু তোলায় এ ভাঙনের সৃষ্টি হয়েছে বলে অভিযোগ স্থানীয়দের।
প্রত্যেক বছর যখন পানি আসে তখন আমাদের গ্রামের এই মেঘাই এলাকার মানুষের খুব অসুবিধা হয়ে যায়, তাদের রাতে ঘুম থাকে না।
অনেকগুলো গ্রাম আছে, সামনে বাজারও আছে, আমাদের পর্যটন কেন্দ্র আছে। তো সেক্ষেত্রে এখানে আমরা বরাবরই একটা হুমকির মধ্যে।
যখন যেখানে পায় সেখান থেকে বালু তোলে, কারো কথা শোনেও না, কারো কথা মানেও না।
আমরা এখন কোন দিকে যাবো, কি হরমু? আমাদের চেষ্টা করেন, আমাদের থাকার ব্যবস্থা করেন।
ভাঙন রোধে সাময়িকভাবে ব্যবস্থা নেওয়ার কথা জানায় স্থানীয় পানি উন্নয়ন বোর্ড।
পানি উন্নয়ন বোর্ড প্লাস সেনাবাহিনী প্লাস এখানকার স্থানীয় লোকজন মিলে কাজ করতেছি। লোকজনকে আতঙ্ক হওয়ার কিছু নাই, আমরা ভাঙ্গন মোটামুটি কন্ট্রোলে চলে আসছে। আমরা যেভাবে কাজ বাস্তবায়ন করতেছি ভাঙ্গন আর ফার্দার বৃদ্ধি পাবে না বলে আশা করতেছি।
২০১৫ সালে যমুনা নদীর ভাঙনের হাত থেকে রক্ষায় কাজীপুরে বাস্তবায়ন করা হয় নদীর ডান তীর রক্ষা বাঁধ নির্মাণ প্রকল্প। রিঙ্কু কুণ্ডু, সময় সংবাদ, সিরাজগঞ্জ।